আসসালামু আলাইকুম, আমি উদয় রেজভি। পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের এই নতুন ব্লগে। আমরা এবার ঘুরতে এসেছি পুণ্যভূমি সিলেটের একমাত্র 5 star luxury resort Grand Sylhet Hotel and রিসোর্টে। পবিত্র রমজানে আমরা এসেছি ওনাদের ইফতার কাম বাফে ডিনার ট্রাই করার জন্য। মজাদারি বাফে ডিনার সহ পুরো রিসোর্টটি ঘুরে দেখাবো আজকের এই ভিডিওতে। পবিত্র রমজান মাসকে কেন্দ্র করে পৃথিবীর অনেক মুসলিম দেশগুলিকে সাজানো হয় বর্ণিল সাজে, কিন্তু আমাদের দেশে তেমন একটা লক্ষ্য করা যায় না। তবে grand sylhet hotel and রিসোর্টে এসে এর ব্যতিক্রম কিছু লক্ষ্য করলাম। ওনারা ওনাদের রিসোর্টকে এত সুন্দর আলোকসজ্জায় সজ্জিত করেছেন যা যে কারো নজর কেড়ে নেবে। প্রাকৃতিক মনোরম পরিবেশের সাথে চোখ ধাঁধানো লাইটিং করে রিসোর্টের গেস্টদেরকে বরণ করে নেওয়ার এই উদ্যোগটা বেশ প্রশংসনীয়। রিসোর্টে প্রবেশের মূল গেটটিও বেশ সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। গেট দিয়ে ভিতরে প্রবেশের সাথে সাথেই চোখে পড়বে তাদের সুসজ্জিত রিসিপশন এরিয়া। রিসিপশন এরিয়ার পাশেই দেখা মিলবে নান্দনিক সব ঝাড়বাতি আর বিচিত্র রকমের কারুকার্যের, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। রিসিপশন এরিয়ার পাশেই তাদের লবি এরিয়া। লবিটা বেশ সুন্দর এবং সাজানো গোছানো, যা ওয়েল মেনটেন্ড। লবি এরিয়াতে গেস্টদের বসার জন্য বেশ সুন্দর কালারফুল চেয়ার এবং সোফা রাখা ছিল। ছবি তোলার মতো খুব সুন্দর সুন্দর কিছু ফটোজোনও ছিল। ওনাদের বাফেট ইফতার কাম ডিনারের প্রাইস 2999 টাকা। বিভিন্ন ব্যাংকের ক্রেডিট কার্ডে বাই ওয়ান গেট ওয়ান এবং buy one get three offer বিদ্যমান আছে। আমরা এসেছিলাম আল আরাফা ইসলামী ব্যাংকের প্লাটিনাম ক্রেডিট কার্ডের বাই ওয়ান গেট ওয়ান অফারে। আপডেট অফার সম্পর্কে জানতে ওনাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন অথবা কল দিয়ে যোগাযোগ করতে পারেন। ওনাদের ফেসবুক পেজের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। এই মুহূর্তে আছি grand sylhet hotel and রিসোর্টের সিগনেচার রেস্টুরেন্টে। আমরা এসেছি এখানে ইফতার কাম ডিনার করার জন্য। আর আপনাদেরকে এখন নিয়ে যাব তাদের বুফে আইটেমগুলি কি কি আছে, কি কি খাবো তা দেখানোর জন্য।
সিগনেচার রেস্টুরেন্টের বাফেটে নানা রকম salad, dessert, barbecue, main course ইত্যাদি সহ প্রায় 100+ আইটেম ছিল। আমাদের পক্ষে সব আইটেম ট্রাই করা সম্ভব হয়নি। ফ্রাইডে হওয়াতে রেস্টুরেন্ট ফুল বুকড হয়ে গিয়েছিল এবং অনেক রাশ থাকার কারণে অনেক কিছুই মিসিং হয়ে গিয়েছে। তারপরও আপনাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করব। গ্র্যান্ড সিলেটের বাফেটের সালাদ সেকশনে বিভিন্ন রকমের অ্যারাবিয়ান ও টার্কিশ সালাদ সহ অনেক টাইপের সালাদ বিদ্যমান ছিল। আমার কাছে সালাদ আইটেমগুলি বেশ ভালো লেগেছে। ছিল বিভিন্ন রকমের মজাদার সুশি, আরও ছিল মজাদার ক্রিস্পি রেশমি ও শাহি জিলাপি। ওনাদের সস সেকশনে অনেকগুলি সসের আইটেম ছিল, তার সাথে ছিল হরেক রকমের মজাদার কাবাবের সমারোহ। আমার কাছে এই রেস্টুরেন্টের সবচেয়ে আকর্ষণীয় লেগেছে তাদের লাইভ কিচেন দেখে, যেখানে ছিল ডরি ফিশ, চিকেন ও মিট কাবাব, যা আপনার চোখের সামনেই কুক করে দেবে। দেখতে বেশ ভালোই লাগছিল। এই বাফেটে মজাদার মাটন হালিম ছিল, ক্লিয়ার স্যুপ ছিল, ব্রেড সেকশনে ব্রেড ছিল, আরও ছিল চিকেন বল। ওনাদের মেইন ডিশে ছিল লেমন ফ্রাইড রাইস, মাটন ঝাল কারি, চিকেন পারমেসান, দাউদ বাসা, গ্রিল ফিশ, বিফ সাতকরা, mutton curry, chowmein, potato fry, green vegetable, beef akhni, লেটকা খিচুড়ি, স্টিমড রাইস, মলা মাছ, ছানা ডালবোনা, মিক্সড ভেজিটেবল সহ আরও অনেকগুলি আইটেম। ওনাদের ডেজার্ট সেকশনেও কোনো দিক দিয়ে কমতি ছিল না। ডেজার্ট সেকশনে ছিল অ্যারাবিয়ান ডেজার্ট ওমালি, বরফি, মজাদার ডেজার্ট বালাসাম, kunafa, caramel pudding, strawberry jello, golapjam, chocolate brownie, basbousa, পায়েস, ফিরনি সহ নানান রকমের ইয়াম্মি ডেজার্ট। এখানের প্রতিটা ডেজার্ট আইটেমই মুখরোচক এবং সুস্বাদু লেগেছে। যদিও সবগুলি ট্রাই করতে পারিনি, তারপরও যেগুলি ট্রাই করেছি সবগুলি ভালো লেগেছে। ড্রিঙ্ক সেকশনে ছিল সুইট লাচ্ছি এবং বিভিন্ন রকমের ফলের জুস এবং তার পাশেই ছিল মজাদার মাসালা টি সেকশন। চাটাও বেশ মজাদার ছিল।
চারপাশে আলোকিত এই সিগনেচার রেস্টুরেন্টের পরিবেশটা সব মিলিয়ে আমার কাছে ভালোই লেগেছে। ওনাদের আরও একটি রেস্টুরেন্ট আছে, এসপ্রেসো ডেলি রেস্টুরেন্ট, যেটাতে আপনারা মাত্র 1499 টাকায় সেট মেনুতে ইফতার করতে পারবেন। এটাও বেশ সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন ছিল। রমজান মাস বাদে অন্য সময় আসলে ওনাদের সুবিশাল সিনেপ্লেক্সে মুভি দেখারও সুযোগ পেয়ে যাবেন। রিসোর্টে ছোট বেবিদেরকে নিয়ে সুন্দর কিছু সময় কাটাতে আছে কিডস গেম জোন, যেখানে বাচ্চা কাচ্চারা খুব এনজয় করতে পারবে। আমিও আমার সন্তানকে নিয়ে অনেকক্ষণ সময় এখানে কাটিয়েছিলাম। নিরিবিলি ও লাক্সারিয়াস সুন্দর কোনো পরিবেশে পরিবার নিয়ে বুফে ইফতার ও ডিনার করার জন্য সিলেটের 5 star resort Grand Sylhet Hotel and Resort হতে পারে একটি আদর্শ স্থান। আমাদের আজকের এই ভিডিও এখানেই সমাপ্তি দিতে হচ্ছে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।